নমস্কার। বাইশে সেপ্টেম্বর থেকে আমরা আসানসোল বর্ধমান মেমু প্যাসেঞ্জারে আপের দিকে, অর্থাৎ বর্ধমান থেকে ছাড়ার সময় কিছু পরিবর্তন আনতে চলেছি। এই ট্রেন নাম্বারগুলি হলো zero three five two nine, zero three five three one, zero three five three five, zero three five one three, zero three five one five, zero three five three seven, zero three five four seven. এই সাতটি মেমু প্যাসেঞ্জার নতুন সময়সূচি অনুযায়ী পাঁচ মিনিট, বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখছি বর্ধমানে পাঁচ মিনিট সময়টা এগিয়ে যাচ্ছে। যেমন ধরা যাক zero three five two nine এই ট্রেনটি রাত্রি তিনটে পঞ্চান্নই ছাড়বে, যেটি আগে ভোর চারটেই ছাড়তো। অপর একটি ট্রেন যেটি অনেক মানুষ আসানসোলের দিকে আসেন এই ট্রেনটি করে, সেটি হলো zero three five three one, সেটি এতদিন পাঁচটা কুড়িতে ছাড়তো, সেটি বর্ধমান থেকে ছাড়বে পাঁচটা পনেরোই। আর zero three five three five যেটি এতদিন আটটা দশে বর্ধমান থেকে ছেড়ে আসতো, সেটি এবার থেকে ছাড়বে আটটা পাঁচে বর্ধমান থেকে। আর zero three five one three এবার থেকে নটা পঁয়তাল্লিশে ছাড়বে, যেটি আগে নটা পঞ্চাশে ছাড়তো। এরকম কিছু কিছু ট্রেনে আমরা সময়সূচিতে পরিবর্তন আনছি বর্ধমান থেকে যে ট্রেনগুলি আসানসোলের উদ্দেশ্যে যাচ্ছে। আবার বলছি, বর্ধমান থেকেই আসানসোলের উদ্দেশ্যে যাচ্ছে সেই সব ট্রেনগুলি বর্ধমান এবং তালিতে সময় কিছুটা এগিয়ে আনা হয়েছে। কিন্তু অন্যান্য স্টেশনের ক্ষেত্রে যেমন ধরুন পানাগড়, মানকর, দুর্গাপুর, অন্ডাল, রানীগঞ্জ বা আসানসোলের ক্ষেত্রে কোনো সময়সূচি কোনো পরিবর্তন হচ্ছে না। শুধুমাত্র zero three five three three এবং zero three five one nine এই দুটি মেমু প্যাসেঞ্জার বর্ধমান থেকে আসানসোলের মধ্যে সময়সূচিতে কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে না। এই যে পরিবর্তনটি হচ্ছে এটি বাইশে সেপ্টেম্বর থেকেই চালু হচ্ছে। আশা করি এতে বর্ধমানের প্রচুর মানুষ উপকৃত হবেন।